হ্যালো ডিয়ার ভিউয়ার, সবাইকে আমাদের Prayas Academy for JNV চ্যানেলে সুস্বাগতম। এই চ্যানেল শুধুমাত্র আমার না, আমার আপনার আমাদের সকলেরই আমাদের প্রিয় channel Prayas Academy for JNV। তো যাক, আমি আগের দিনের কথা, আগের যে ক্লাসটা যেটা আমরা অনলাইন যে ভিডিওটা আপলোড করেছিলাম, তাতে আপনাদের সকলকে আমি একটা প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি খুব শীঘ্রই জওহর নবোদয়ের প্রিপারেশন যে নেব, তার আগে আমরা জানবো যে ঠিক কারা এই পরীক্ষাতে বসতে পারছে, কোন কোন ক্যান্ডিডেটরা উপযুক্ত, তারা কি ক্রাইটেরিয়া ফুলফিল করছে নাকি করছে না। তো এই কথা মতো আমি আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি। আবার বলি, এই ভিডিওটা মূলত ছাত্রছাত্রীদের জন্য নয়, আমাদের আদর ছাত্রছাত্রীরা যারা ভাবছো যে এতে আমাদের জন্য আবার কী নেই, আছে তোমাদের জন্যই। বাস এটা বোঝার ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে আজকে অভিভাবক বা অভিভাবিকা যারা রয়েছেন আমাদের স্টুডেন্টসদের, তাদের ক্ষেত্রে এই ভিডিওটা বেশি কার্যকরী হবে বলে আমার মনে হয়। তো এই ভিডিওটা কেন বলছি না, একটা স্টুডেন্ট যখন প্রিপারেশান নেবে, তো প্রিপারেশান নেওয়ার আগে সে কতটা যোগ্য, এই যে জওহর নবোদয় এন্ট্রান্স পরীক্ষা হবে, এই প্রবেশিকা পরীক্ষাতে ঠিক কারা কারা যোগ্য, কী বা এর ক্ষেত্রে ক্রাইটেরিয়া কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, সেটা আমাদেরকে জানতে হবে। তো মূলত অনেকেই স্টুডেন্ট আছে আমাদের যারা গত 2-3 বছর ধরে, বিশেষ করে 2022, হ্যাঁ 22 না 23, সরি 2023-এর পর থেকে অনেকটা এই যে আমাদের রয়েছে যেটা ডেট অফ বার্থ ডেটের বিষয়ে অনেকে বসতে পারে না বলে অনেকে মন খারাপ রয়েছে। তো ঠিক তেমনি অনেকগুলো ক্রাইটেরিয়া রয়েছে, ঠিক কারা কারা এই ক্ষেত্রে যোগ্য, কারা কারা যোগ্য না, সে ব্যাপারটা একটু যদি মাথাতে পরিষ্কার একটা ধারণা থাকে, তাহলে আমার মনে হয় যে তারা প্রিপারেশানটা শান্তি মনে, মানে খোলা মনে একটা তৃপ্তির সাথে তারা প্রিপারেশানটা নিতে পারবে। তো আগে আমরা বলবো জওহর নবোদয় বিদ্যালয় যে আমাদের রয়েছে জেএনভি, যার নিয়ে পরে আমাদের এত কিছু করা, এই জওহর নবোদয় বিদ্যালয় মূলত প্রতিষ্ঠা হয়েছিল 1986 সালে। আর এটা মূল উদ্দেশ্যটাই ছিল কি না, গ্রামীণ যেসব ছেলেমেয়েরা আছে, বিশেষ করে গ্রামীণ যেসব ছাত্রছাত্রীরা আছে, সেই ক্ষেত্রে প্রচুর আমাদের মেধা রয়েছে, হিডেন ট্যালেন্ট রয়েছে, সেই ট্যালেন্টগুলোকে তুলে আনা, তাদেরকে খুঁজে খুঁজে বার করা এবং তাদেরকে এমনভাবে আধুনিক যে আমাদের চিন্তাভাবনার সাথে, আধুনিক শিক্ষা ব্যবস্থার সাথে, একটা উন্নত মানের শিক্ষা ব্যবস্থার সাথে তাদেরকে একটা জায়গাতে মিট করিয়ে দিয়ে পর তাদেরকে এমন একটা জায়গায় তৈরি করা যেখানে তারা দেশের সম্পদ হয়ে উঠবে। তো বেশ, এটাই থাকবে আমাদের কি না, আমাদের এই যে প্রতিষ্ঠা, এগুলো আমার লেখার তেমন কিছু একটা মোটিভেশনাল তেমন কিছু না, জাস্ট একটা কমন কনসেপ্ট একটা থাকা দরকার বলে মনে করি একটা গার্জেনদের। তো সেই জন্য পরে এই বিশেষ করে দুটো জিনিসকে জাস্ট তুলে দেওয়া, যে মূলত এটা হচ্ছে গ্রামীণ ছাত্রছাত্রীদের জন্য, বিশেষ করে যারা সে ধরনের সেই শিক্ষা বা সে ধরনের আমরা সেই পরিবেশটা যারা পায় না, ঠিক আছে, তাদের সেই পরিবেশটা করে দেওয়ার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের কী করেছে না, এই গ্রামীণ ছাত্রছাত্রীদের জন্য এই জেএনভি বিষয়টা আমাদেরকে একটু ডিস্টার্ব হচ্ছে।
হ্যাঁ, আবার ফিরে এলাম। তো এই যে আমাদের জওহর নবোদয় বিদ্যালয় সেন্ট্রাল আমাদের গভর্নমেন্ট থেকে, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আমাদের কী করেছে না, জওহর নবোদয় নামক যে স্কুলটা আমাদের এই গ্রামীণ ছাত্রছাত্রীদের জন্য তৈরি করেছে, যেটা সেটা মূলত উদ্দেশ্য এবং যেটা লক্ষ্য এবং উদ্দেশ্য বহুবিধ এবং সেটা সুদূর প্রসারী। তো যাক, আমরা এটা তো গেল আমাদের লক্ষ্য উদ্দেশ্য বা আমাদের প্রতিষ্ঠাকাল, ঠিক আছে। তো এরপর যারা তোমরা বসো, ওটা বসো। তো যারা আমার মনে হয় যে অনেকদিন ধরে আমাদের এটি যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যটা মনে হয় এতদিন পর্যন্ত আমার মনে হয় যে ততক্ষণে ফলপ্রসূ হয়নি। আমি আজ বিগত 13 বছর ধরে, না সরি 2013 থেকে পড়াচ্ছি, that means আপনার 11, হ্যাঁ 11 বছরের মতো আমি পড়াচ্ছি ঠিকই, কিন্তু আমি দেখা যাচ্ছে যে একটা জনজোয়ার, একটা যে চিন্তা ভাবনার জোয়ার যেটা মানুষের মনে ভেসে আসা, তো এটা মূলত আমি আজ বিগত 5 বছর 7 বছর ধরে দেখছি একটু বেশি করে সবাই যেন একটু সজাগ হয়ে গেছে। গ্রামীণ বিশেষ করে অভিভাবকরা একটা যেন মানে সবাই কম বেশি সবাই আর কি একটা সজাগ হয়ে গেছে যে না, আমাদের ছেলে মেয়েদেরকে সেখানে পাইয়ে দিতে হবে, সেখানে পেলে পরে যাক তাদের ফিউচারটা, তাদের ভবিষ্যৎটা খুবই ভালো একটা দিক পাবে। তো এই জায়গাটা আজকে যেমন সবাই জেনেছে, তেমন পাশাপাশি আরেকটা জিনিস হয়েছে কি না, কম্পিটিশানটা দিন দিন বেড়ে গেছে। তো যাক, সে কম্পিটিশানের বিষয়টা তো আমরা প্রিপারেশন বিষয় নিয়ে তো আমরা পরে আবার আলোচনা করব। তো আজকের দিনে আমরা কি ডিসকাস করব? আজকের দিনে আমরা ডিসকাস করব এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা আমাদের যোগ্যতার মানদণ্ড, কি কি আমাদের প্রয়োজন হবে একটা ক্যান্ডিডেটকে এই পরীক্ষায় বসার জন্য পরে, ঠিক আছে। তো প্রথম আমাদের যেটা থাকবে, প্রথম পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে ডেট অফ বার্থ বা জন্ম তারিখ। তো জন্ম তারিখটা এই বছর যারা পরীক্ষা দেবে, that means 2025, next যারা 2025-এ যারা পরীক্ষা দেবে তাদের জন্য বিশেষ করে আমার এই এটা যেটা দিচ্ছি এই ক্রাইটেরিয়াটা, এটা কি না জন্মটা হতে হবে 1 May of 2013 থেকে 31 July of 2015, অর্থাৎ 2013 সালের 1 মে থেকে জুলাইয়ের আমাদের 31শে জুলাই 2015 পর্যন্ত যাদের জন্ম তারিখ, অর্থাৎ এই যে সময়কালটা রয়েছে প্রায় 2 বছরের মতো একটা সময়কাল, এই 2 বছর যে সময়কালটা, এই সময়কালটার মধ্যে তাদেরকে জন্মগ্রহণ করে থাকতে হবে, ঠিক আছে। এক্ষেত্রে আমি বলি, হ্যাঁ একটা দুঃখের বিষয় রয়েছে, যারা বিশেষ করে বেঙ্গল পোর্টালে যারা রয়েছে তাদের বিশেষ করে যাদের জন্ম হচ্ছে গিয়ে পরে জানুয়ারি টু এপ্রিল, অর্থাৎ 1 জানুয়ারি টু এপ্রিলের 30 তারিখ, তারা এক্ষেত্রে বঞ্চিত থেকে গেছে। এই নিয়ে অনেক রয়েছে, আবার একটা ভিডিও কোনোদিন না হয় বানাবো এই বিষয়ে। যদি কোনো একটা পদক্ষেপ নেওয়া যেতে পারে, একটা পজিটিভ একটা স্টেপ নেওয়া যেতে পারে যাতে তারাও বসতে পারে। তো যাক, এরপর নেক্সট যেটা আসবে সেটা আমাদের হচ্ছে গিয়ে ক্লাস, কোন ক্লাসে ছেলেমেয়েরা বসতে পারবে, ঠিক আছে। তো কোন ক্লাসে বসতে পারবে এই নিয়ে পরে একটা আমাদের রয়েছে।
তো বলি না, যারা ক্লাস ফাইভে বা পঞ্চম শ্রেণীতে পাঠরত পাঠরতা যেসব ছাত্রছাত্রীরা রয়েছে, মূলত তারাই বসতে পারবে। অর্থাৎ যারা 25-এ বসবে, ঠিক আছে, 2025 যারা বসবে, তারা এখন ক্লাস ফাইভে আছে। সে both English and Bengali both medium, state or central, যে ইয়েতে পড়ুক না কেন, সিবিএসইতে পড়ুক বা ওয়েস্ট বেঙ্গল ইয়েতে পড়ুক, যেখানে পড়ুক, তারা এখন ফাইভে রানিং বা পাঠরত বা পাঠরতা তারা রয়েছে। তো তারা এখন এই যে আমাদের ক্লাসের বিষয়টা গেল যে তারা পঞ্চম শ্রেণীতে থাকবে এবং কি সেটা আবার একটু বলে দিই, সেটা গভর্নমেন্ট অর্থাৎ সরকারি স্কুলে থাকতে হবে বা সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলে থাকতে হবে, গভর্নমেন্ট এডেড অর গভর্নমেন্ট স্কুলে। কারণ যখন আমরা ফর্ম ফিল আপ করবো, যেটা হেডমাস্টার কলাম থাকবে, যেখানে সিগনেচার থাকবে, তো ওই সিগনেচারটাতে আমরা সিগনেচার যে ইয়েটা কলামটা থাকবে, যেখানে হেড স্যার সিগনেচার করবেন, ক্লাস ফিফথে যে হেড স্যার যে স্কুলের, উনি যখন সিগনেচার করবেন তখন ওইখানে একটা কলাম থাকবে, ক্লাস 3, 4, 5 তিনটারই থাকবে না কোন স্কুলে সে পড়েছে, অ্যাড্রেসটা তো থাকছেই। এবার মূলত যেগুলো আমাদের খুব প্রয়োজন হয়, কোন তারিখে ভর্তি হয়েছে, কোন তারিখে পাস আউট হয়েছে। তো এই যে বিষয়গুলো থাকে, এই বিষয়গুলো কি না সরকারি স্কুলের একটা বিষয়টা থেকে যায়। এবার ধরুন কোনো কারণে সে সরকারি স্কুলে পড়লো না, কোনো গার্জেন কী করলেন আপনারা না তারা করলেন যে আপনারা ওকে, বাচ্চাটাকে কী করলেন না বেসরকারি স্কুলে নাম ফাম দিয়ে অ্যাডমিশান ইয়েতে ফরম্যাটে আপনি অ্যাডমিশান ইয়েতে ফরম্যাটে আপনি ফর্ম ফিল আপ করেও দিলেন। যাক, সৌভাগ্যবশত বা তার প্রিপারেশানের ফলে সে পেয়েও গেল, আপনার ছেলে বা মেয়ে পেয়েও গেল। কিন্তু মূলত সমস্যা কখন হবে বলুন তো? যখন আপনাকে কাউন্সিলিংয়ে ডাকবে আপনার ছেলে বা মেয়েকে নিয়ে পরে, তখন আপনি এই সমস্যার সম্মুখীনটা হবেন। সেটা কীভাবে হবেন না, ওই যে বললাম, যদি গভর্নমেন্ট অর গভর্নমেন্ট এডেড স্কুলে যদি আপনার ছেলে বা মেয়ে পড়ে না থাকে, তাহলে কিন্তু এক কথায় বলি আপনার বাচ্চা সেখানে অ্যাডমিশনের জন্য যোগ্য নয়। এবং সত্যি কথা বলতে তখন মন খারাপের চেয়ে এখনই সেটাকে আমার মনে হয় দেখে নেওয়াটা অনেক ভালো। তো যাক, আমার মনে হয় এই date of birth related and class related বিষয়গুলোকে, এই সম্পর্কিত যে আমাদের টার্মগুলো রয়েছে, আশা করি আপনাদের বোঝাতে আমার খুব একটা অসুবিধা হয়নি। এবার আসবে আমার ডোমিসাইল বা বাসস্থান রিলেটেড যে বিষয়টা। একটা কথা বলে রাখি, 2025 যখন নোটিফিকেশানটা আমাদের আসবে, এখনও আসেনি, আপনাদেরকে আমি আগেও বলছি আগের ভিডিওতে যে এখন নোটিফিকেশান আসেনি, খুব সম্ভবত দিন 15-র মধ্যে সেটা আমাদের নোটিফিকেশান চলে আসবে, তো ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। তো এখনও অবধি সেটা ক্লিয়ার হয়নি। ওই জায়গাটা আসবে যখন দেখবেন যে ডোমিসাইল বিষয়টা যেটা রয়েছে আমাদের, এটা কি না আমি যেটা বললাম 2025-এ একটু চেঞ্জ হলে হতেও পারে। সেটা কেমন চেঞ্জ হবে না, এখন অবধি এটা নিয়ম আছে যে যে ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তি বলাটা ভুল হবে, যে স্টুডেন্টকে তিনটা ক্রাইটেরিয়া কী কী করতে হবে। ওর বাসস্থান যদি সাপোজ একটা আমি এক্সাম্পল দিয়ে বলি, বাসস্থান যদি পুরুলিয়া হয়ে থাকে, বাসস্থান যদি পুরুলিয়া হয়ে থাকে, ওর যে বিদ্যালয়ে 5-এ পড়ছে সেটাও পুরুলিয়া হতে হবে, ঠিক আছে? ওর আধার যেটা আছে, আধারটাও পুরুলিয়ারই হতে হবে। তো এই যে পুরুলিয়া রিলেটেড ওর যে আমি কী বললাম ডোমিসাইল, যে বাসস্থান রিলেটেড যে বিষয়টা তিনটা জায়গায় যেন কমন হয়ে থাকে, যে সেটা যেন একই জায়গা হয়। এটা ছিল 2024 পর্যন্ত যা পরীক্ষা প্রণালী আমাদের, তার একটা নিয়মাবলীর মধ্যে। এবার থেকে কী হবে না, 25-এ কিছু একটা হেরফের আসতে চলেছে। যখন আসবে আমি আপনাদের অবশ্যই অবশ্যই সেই ব্যাপারটা আমি ক্লিয়ার করে দেবো যে হ্যাঁ কী চেঞ্জটা এসেছে। এমনটা হতে পারে, ধরুন এই ধরনের সমস্যার মধ্যে অনেক গার্জেনই রয়েছেন, ধরুন কোনো কারণে কর্মসূত্রে উনি রয়েছেন, ধরুন রাজস্থানে রয়েছেন, উনি কর্মসূত্রে দিল্লিতে রয়েছেন, উনি কর্মসূত্রে দার্জিলিংয়ে রয়েছেন, উনি কর্মসূত্রে কলকাতাতে রয়েছেন। তো এমন অনেকটা হয়ে যায় যে সেই কর্মসূত্রে থাকাকালীন ওনার ছাত্র, ওনার ছেলে বা মেয়েকে ওই কী করলেন না, তিনি ওই স্কুলে ভর্তি করলেন, ঠিক আছে? তো এই যে ভর্তি করার বিষয়টা থাকে যাতে করে পরে ওই স্কুলে সমস্যাগত না হয়। দেখুন, ও তো বাসস্থান, ও তো গ্রামেরই ছেলে মেয়ে, ঠিক আছে, ঠিক আছে। ও যখন গ্রামের থেকে বিলং করে ও, তাহলে তো সে তার ওই নিজের জেলাতে ওর তো অধিকারটা থাকে যে সে সেখানে বসবে বলে। তো এই নিয়ে সুপ্রিম কোর্টে একটা কেসও হয়েছে, সিদ্ধান্ত বেরিয়ে এসেছে। সিদ্ধান্তটা যদিও এখনও হাতে পাওয়া যায়নি অ্যাকচুয়ালি কী না হয়েছে এটা জাজমেন্ট কপি। তো যাক, এটুকুটা বলা যেতে পারে যে notification কিছু একটা হেরফের আসে এই ডোমিসাইল নীতি নিয়ে পরে, ঠিক আছে? তো যাক, এই 3 নম্বর কলামটা আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পারলাম। আমি আবার বলছি, এই ভিডিওটা মূলত বানানো হয়েছে অভিভাবকদের প্রতি, অভিভাবকদের জন্যই বানানো হয়েছে এটা, ঠিক আছে? এবার আসি আমি রিপিটেশন বা পুনরাবৃত্তি যে বিষয়টা নিয়ে পড়ে। এই পুনরাবৃত্তি বিষয়টা আর কিছু না, ধরুন একটা বাচ্চা 3, 4 অ্যান্ড 5 এই তিনটা ক্লাস তো সরকারি বা সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলেতে সে পড়ছে, ঠিক আছে? এই পড়তে গিয়ে পরে ক্লাস 1 2টা অ্যানাদার ম্যাটার, 1 2 বিষয়টা এক্সেপশনাল, সে এখানে ড্রপ দিক, 2 বছর থাক 3 বছর থাক, সেটা দেখার বিষয় না। কিন্তু যখন এই যে 3, 4 অ্যান্ড 5 এই তিনটা বছর সে যেন কোনো একটা ক্লাসে পুনরাবৃত্তি তার যেন না ঘটে, অর্থাৎ রিপিটেশন ব্যাপারটা যেন না আসে। এমনকি যদি 2 বছর থেকে থাকে 3 বা 4 বা 5-এ, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই ক্যান্ডিডেট কিন্তু এই পরীক্ষাতে বসার ক্ষেত্রে কিন্তু উপযুক্ত বা যোগ্য নয়, ঠিক আছে? এমনকি এই শুধুমাত্র 3, 4, 5 পড়া বিষয়টা বলছি না, এই 3, 4, 5-এর পাশাপাশি কি না, ও যদি একবার পরীক্ষা দিয়ে, সাপোজ সে 2024-এ সে পরীক্ষা দিয়ে আছে, তার কোনো কারণে এজটা এমনভাবে সেট আছে যে সে পরীক্ষায় বসতেও পারলো, সেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল পোর্টাল বাদ দিয়ে বলছি, সেন্ট্রালে হতেই পারে, তাদের ক্ষেত্রে ওই ধরনের এই জিনিসটা রয়েছে। তো তারা 2024-এ তারা বসতে পারলো, এই 2024-এ বসার পর সে কোয়ালিফাই করেনি, এবার তার বাড়ি থেকে হয়তো মনেই হলো আপনাদের যে না, তারপর বাচ্চাটাকে আরেকবার বসায়। যদি 2025-এ বসান, প্রথম কথা এটা বসার ক্ষেত্রে কিন্তু যোগ্য নয় সেই ক্যান্ডিডেটটা। পাশাপাশি আপনাকে আবার বলি, না, যদি কোনো কারণে আপনি বসিয়েও ফেললেন, বাচ্চা ক্যান্ডিডেট কোয়ালিফাই করেও গেল, কোনো কারণে ফাঁক ফোকর দেখে পরে আপনার বাচ্চা অ্যাডমিশনের দোরগোড়ায় পৌঁছেও গেল, আপনাকে বলে রাখি যে সেই বাচ্চা কিন্তু ভবিষ্যতে যে কোনো সময় স্কুল থেকে বাদ পড়ে যেতে পারে, ঠিক আছে? তো এই নিয়মগুলো আমাদের রয়েছে, যেগুলো কিন্তু একটু বেশ আমাদের অনেকটা আঁটোসাঁটো রয়েছে, আমাদের একটু টাফ ব্যাপারগুলো, রুল রেগুলেশনগুলো রয়েছে। তো আমরা আগে থাকতে সেগুলোকে আমরা মাথায় রাখবো, যাতে করে এই ধরনের কোনো আমাদের ইয়েতে না পড়তে হয়। তো যাক, আমি এই বিষয়টাও বলে দিলাম যে রিপিটিশনের বিষয়টাও বললাম যে কীভাবে পুনরাবৃত্তি হবে না, ঠিক আছে। এবার আমরা আসবো রিজার্ভেশন। আমি এই ভিডিওর শুরুতে একটা কথা বলেছিলাম আমি না, এটার উদ্দেশ্য এই যে জওহর নবোদয় বিদ্যালয়, এই জওহর নবোদয় বিদ্যালয়ের মূল উদ্দেশ্যটা ছিল কিন্তু গ্রামীণ ছাত্রছাত্রীদের, মেধা সম্পন্ন যেসব ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে জাস্ট তুলে আনা, তাদেরকে একটা এমন একটা মাধ্যম দেওয়া, শিক্ষার মাধ্যম দেওয়া, একটা আধুনিক চিন্তাভাবনা, আধুনিক একটা শিক্ষার মধ্যে দিয়ে তাদেরকে তৈরি করা, যাতে করে ওইসব ছাত্রছাত্রীরা কি না ভবিষ্যতে দেশের সম্পদ হতে পারে, ভবিষ্যতে দেশের সম্পদ। হ্যাঁ, এই জায়গাটা আমি লিখতেও জাস্ট একটু মিস করেছি। তো আধুনিক শিক্ষা প্রদান করা এবং ভবিষ্যতে তাদেরকে দেশের সম্পদ হিসাবে গড়ে তোলা, হ্যাঁ, তো তাদেরকে যাতে একটা আমাদের অ্যাসেট হিসাবে আমরা আমাদের গভর্নমেন্ট অ্যাসেট হিসাবে তাদেরকে আমরা তৈরি করতে পারি, সেন্ট্রাল গভর্নমেন্ট, এই জায়গাটাকে আমি কুর্নিশ করে জানাই। অবশ্যই জায়গাটা স্যালুটের জায়গা যে না সত্যি ওনাদের চিন্তাভাবনাটা খুবই একটা রয়েছে। আমার নিজেরই বলতে খুব ভালো লাগে, 2011, সরি 13 সাল থেকে যখন আমি পড়াচ্ছি, এই গত আমাদের ভিডিওতে আবার আছেও, সেই মেয়েটার আমরা ছোট্ট একটা সাক্ষাৎকার নিয়েছিলাম, এবং শিরোনামটা আমরা দিয়েওছিলাম যে সংক্ষেপে সোমার সাক্ষাৎকার। সে এখন শিবপুর ইয়েতে ইঞ্জিনিয়ারিংয়ে সে এখন IT করছে। তো যাক, সেটা খুব এই বিষয়গুলো কী হয় না, সেই মেয়েটা হয়তো আমরা ওই মেয়েটা কেন, ওর মতো অনেক ছাত্রছাত্রী আছে যারা কিন্তু সেই সুযোগটা না পেলে হয়তো তারা এই যে একটা জায়গায় অ্যাচিভমেন্ট, একটা এই অ্যাচিভমেন্ট তারা কখনোই পেতে পারতো না। তো সেই হিসেবে আমরা সেন্ট্রাল গভর্নমেন্টকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানাবো, জেএনবিকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাবো। তো এই যে রিজার্ভেশন বিষয়টা আমি আবার বলছি, রিজার্ভেশনটা কি না, <clears throat> প্রথমত আমি আগেও বললাম কি এই রিজার্ভেশনটা মেনলি গ্রামীণ ছাত্রছাত্রী, তাই না? তো আমরা যদি সাপোজ 80 <clears throat> প্রতিটা জেলাতে যে আমার জেএনবি রয়েছে, তো এই জেএনবিতে 80টা যে আমার সিট রয়েছে তার 75% থাকবে, অর্থাৎ কটা 75% মিনস হচ্ছে এই জায়গাটা 60টা হবে, আর এইটা হবে 25%, মানে এইটা হবে আপনার 20টা হবে আপনার টোটাল আমাদের 80টা সিট। 75% ইন্টু 80, 4 কুড়িতে 80, 4 25, হ্যাঁ ঠিক আছে। তো 60 আর 20। এবার বলে রাখি যে এই 60টা হচ্ছে আমাদের রুরালদের জন্য, গ্রামীণদের জন্য, এটা হচ্ছে রুরালদের জন্য, ঠিক আছে। আর এই 20% যেটা, এই সরি 20টা সিট যেটা আছে সেটা হচ্ছে আমাদের আরবানদের জন্য। তার মানে কি না, এই আরবানদের জন্য 20টা সংরক্ষিত আছে বলাটা আমার কিন্তু মনে হয় একটু আলাদা হবে। আমার মনে হয় না এই রুরালটা কমপক্ষে 60 জন তারা অ্যাডমিশন পাবে।
পাশাপাশি তারা কিন্তু 20-র মধ্যেও তারা ভাগ বসাতেই পারে, ঠিক আছে? মূলত সংরক্ষণটা এদের, ঠিক আছে? এদের কিন্তু সংরক্ষণটা বলা যাবে না, তবু বলছি কি না ওদের জন্য পরে 20টা সিট অ্যালোটেড একটা রয়েছে, ঠিক আছে? এবার সংরক্ষণটা মিনিমাম 60টা সিট পাবে গ্রামীণ ছেলেমেয়েরা, তারপর বাকি তারা ভাগ বসাতে পারে এখানটাতে। এভাবে একটা ওপেন সিট, একটা কোটা সিট এভাবে থাকে, সেগুলো নিয়ে না হয় ডিটেলস আমরা আবার কখনো আসবো। তো এরপর বললাম কি রুরাল, তাহলে আমি বললাম রুরালের জন্য পরে আমরা 75%, আরবানদের জন্য পরে আমরা আসি 25%। এবার গার্লসের জন্য আবার আসে কি না 33.33%। এটা হচ্ছে আমাদের গার্লসদের জন্য পরে উইমেন এম্পাওয়ারমেন্ট, ঠিক আছে? অর্থাৎ কোথাও না কোথাও মেয়েদেরকে একটা জায়গায় নিয়ে যেতে হবে, গ্রামীণ তো আছেই, তার সাথে মেয়েদেরকে, আমাদের গ্রামীণ মেয়েদেরকে এক কথায় আমাদেরকে শেষ জায়গাটা করে দেওয়া যে তারা যেন একটা জায়গায় পৌঁছায়। পাশাপাশি যেমন রয়েছে গভর্নমেন্ট নর্মস আমাদের যেমন রয়েছে এসসি, এসটি, স্পেশাল যারা রয়েছে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ বা স্পেশাল যাদের অ্যাবিলিটি যাদের রয়েছে তাদের জন্য পরে একটা সংরক্ষণের ব্যবস্থা রয়েছে। তো আবার বলি আমি, এই ভিডিওটা মূলত আমাদের যেটা ছিল যে প্রাক ফর্ম ফিল আপ, যেটা একটা আর কি ফর্ম ফিল আপের পূর্বের মুহূর্তে আমাদের জানা কী কী দরকার সেই বিষয়গুলোকে নিয়ে পরে আমার আজকের এই ভিডিওটা। আমি আবার রিপিট করি একটু না, এই ভিডিওটা করার মূল উদ্দেশ্যটা ওই জায়গাতে, কারণ ঘন ঘন গার্জেনদের মধ্যে পরে একটা কোথাও না কোথাও তারা কৌতূহলবশত বলুন, তারা একটা দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে আমাদের ঠিক এই এই কোয়েশ্চেন অ্যান্সারগুলো, মূলত এই কোয়েশ্চেনগুলো ঘুরে ঘুরে বেড়ায় যে ঠিক আমার ছেলেমেয়েগুলো বসতে পাবে নাকি আমার ছেলেমেয়েরা বসতে পাবে না, ঠিক আছে? তো এইভাবে করতে করতে গিয়ে পরে আমাদের যে কটা আমাদের টপিক উঠে আসে, আমি কমন টপিকগুলোকে নিয়ে পরে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের কোয়ারিজগুলো মেটাতে পেরেছি। যদি কোথাও মনে হয় যে না আপনাদের সমস্যা এখনও মেটেনি, আপনাদের কোয়েশ্চেন এখনও মেটেনি, দেখুন আমার এই কর্নারে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা আমাকে সময় করে আপনারা কল করতে পারেন, মেসেজ করতে পারেন, জাস্ট আমার দুটো একই নাম্বার হোয়াটসঅ্যাপ করতে পারেন, ঠিক আছে? তো আপনাদের যদি কোথাও কোয়ারি থেকে থাকে নিঃসন্দেহে সময় করে আমি আপনাদের সমস্যা সমাধানে অবশ্যই সবসময় এগিয়ে আসছি। আমি Prayas Academy তরফ থেকে, Prayas Academy for JNV তরফ থেকে সবসময় Ganesh Sir আপনাদের সঙ্গে আছি। বেশ, এই অঙ্গীকার, এই প্রতিশ্রুতি আজকের মতো এই ক্লাসটা এইখানটাতেই শেষ করব। আগে ভিডিওর জন্য সবাই থাকুন, সঙ্গে থাকুন। Okay, bye, thank you.